আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউএন বিউটিফুল টুতে আপনাদের ছেলে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সবগুলো পার্টি স্যুট টাইপের, তাই না? এখানে মোটামুটি এক থেকে ছয় বছর বাচ্চাদের আউটফিট আমরা দেখাবো ছেলে বাচ্চাদের, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। সো দেখতে পাচ্ছি কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ফিনিশিং থেকে শুরু করে এটা যেমন কোটি স্টাইল, ভিতরে শার্টটা তো মনে হয় চেঞ্জ করা যাবে না, অন্য শার্টও পরাতে পারবেন।
জি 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 চেঞ্জ করবো।
এটার কোটি এটা কিন্তু খুব সুন্দর করে সেট করা হচ্ছে, আবার ব্রুচও আছে। এটার কালার কি কি হবে আমরা দেখ, একটাই কালার আছে।
এটা একটাই কালার, একটাই কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে ছ বছর পর্যন্ত।
এক থেকে ছয় বছর। প্রাইস পড়বে এটা এগারোশো টাকা।
প্রাইস পড়বে এগারোশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এক থেকে ছয় বছর প্রাইস পড়বে এগারোশো টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন দেখেন, গোল্ডেন ব্রাউন টাইপের কালারটা। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা শার্ট থাকবে, সাথে কোটি থাকবে, এবং এগুলো সম্পূর্ণ আলাদা করা যাবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা কি আবার দুইটা কালার?
এটা দুটো কালার না, একটা কালার।
একটাই কালার। আচ্ছা, এগারোশো করে।
সব এভারেজ প্রাইস দিচ্ছি এগারোশো গুলো।
এটা দেখেন, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, বাচ্চাদের বার্থডে থাকে, পার্টি প্রোগ্রামে পরানোর জন্য বেস্ট অপশন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে ছয়
এক থেকে ছয়। দাম পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা দেখেন, এটা তো খুবই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে ছয়
এক থেকে ছয়। প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর, এটার সাথে পিচ কালারের প্যান্ট, আর এগুলোর কাপড় খুবই আরামদায়ক, ঠিক আছে? এটা প্রাইস ভাইয়া
এক থেকে ছয় এগারোশো টাকা,
এক থেকে ছয় এগারোশো টাকা। এটা দেখেন প্যান্ট আছে, এটা হচ্ছে শার্ট আর হচ্ছে কোটি। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা গ্রিনের মধ্যে প্যান্টটা। এটা হচ্ছে আপনার শার্ট থাকবে, কোটি থাকবে, আর এখানে একটা বো করা আছে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার থাকছে, দুইটা কালার। এটার প্রাইস কত পড়বে ভাইটার?
এগারোশো টাকা।
এগারোশো। এক থেকে ছয় বছর বাচ্চাদের।
ছয়,
এটাও কি সেম?
জি
এক থেকে ছয় বছর বাচ্চাদের। এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা দেখেন কি সুন্দর প্যান্ট আছে, মেরুন কালার, আর এটা হচ্ছে আপনার ইয়াটা শার্ট আর কোটিটা বো থাকবে কিন্তু। প্রাইস পড়বে হচ্ছে এক থেকে ছয় এগারোশো টাকা।
এক থেকে ছয় এগারোশো,
এটা দেখেন, এটা একটা প্যান্ট আছে, আর এটা হচ্ছে শার্ট, হাফ হাতা শার্ট দিয়ে। হ্যাঁ, প্রাইস সেম, এক থেকে ছয় এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এক থেকে ছয় এগারোশো টাকা,
নেক্সট আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে ডেনিম প্যান্টের সাথে এই যে শার্ট থাকবে আর কোটি থাকবে। এক থেকে চার থেকে ছয়।
চার থেকে ছয় এগারোশো টাকা, দুটো কালার
প্রাইস এটা এগারোশো। কালার কি দুইটা? দুইটা কালার। এই যে এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ডিজাইনটা খুবই সুন্দর, সেম প্রাইস এগারোশোতে। এটা দেখাচ্ছি, এটা তিন থেকে ছয় বছর। এগুলো হচ্ছে টি শার্ট সেট, খুব সফট কাপড়, খুবই সফট। এটা কত? তিন থেকে ছয়।
তিন থেকে ছয় দুটো কালার।
কালার আছে দুইটা কালার। এই যে প্রাইস কত পড়বে?
এগুলো প্যান্টগুলো প্যান্টগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুব ভালো মানের, স্টিচ করবে।
স্টিচ করবে। এই যে প্রাইস পড়বে হচ্ছে
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি,
এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা প্যান্ট আছে স্টেপ স্টেপ করা, আর এটার সাথে থাকবে হচ্ছে আপনার টি শার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে ছয় এগারোশো টাকা।
এক থেকে ছয় এগারোশো টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা, এই যে প্যান্ট থাকছে, কাপড়গুলো খুবই আরামদায়ক, পোলো টি শার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে ছয় ইয়া চার থেকে ছয় এগারোশো টাকা।
চার থেকে ছয় এগারোশো টাকা।
জি জি,
নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, চার থেকে ছয় এগারোশো টাকায় পেয়ে যাবেন।
এখন যা দেখাচ্ছি সব চার থেকে ছয় এগারোশো,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর, এটা ডিজাইনটা একটু চেঞ্জ, পোলো টি শার্ট, প্যান্টটা দেখছেন প্রিন্টেড, আর কাপড় খুবই আরামদায়ক। চার থেকে ছয় এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটাও চার থেকে ছয়, দাম পড়বে হচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা তো খুবই সুন্দর, দেখেন কালার মনে হয় দুইটা।
দুটো কালার, এটাকে বলে কিবোর্ড,
এই যে কিবোর্ড ডিজাইনটা, হ্যাঁ এই যে টি শার্টটা দেখলে বুঝতে পারবেন।
এই এই কিবোর্ড। জি, চার থেকে ছয় এগারোশো টাকা,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? চার থেকে ছয়, প্রাইস পড়বে, কালার দুইটা, এটা একটা কালার, দেন এটা একটা কালার। চার থেকে ছয় প্রাইস পড়বে এগারোশো টাকা।
মাত্র এগারোশো।
ব্ল্যাকের সাথে আরেকটা হবে ইয়েলোর সাথে কম্বিনেশন। আচ্ছা, এখানে দেখেন, এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন দেখেন, এটা প্যান্ট, প্রত্যেকটা কাপড় হচ্ছে স্টিচ করবে। এই যে টি শার্টটা দেখছেন, এটা হচ্ছে উইকেন্ড লেখা। এটা কাপড় কি আরামদায়ক কাপড়, এটা না ধরলে বুঝতে পারবে না, খুব সফট কাপড়। কালারটা একটু দেখিয়ে দিই ভাই, এটা খুব সুন্দর একটা স্কিন কালার। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা কিন্তু ব্লুইশ টাইপের, হ্যাঁ লিলাক কালারটা। প্রাইস পড়বে হচ্ছে চার থেকে ছয় এগারোশো টাকা।
চার থেকে ছয় এগারোশো টাকা,
এটা কত থেকে কত বাচ্চাদের?
চার থেকে ছয়,
এটাও চার থেকে ছয়। ভিউয়ার্স, এই যে কাপড়গুলো আর স্টিচিংটা, ফিটিংটা এত সুন্দর, কত থেকে কত বাচ্চাদের ভাই? চার থেকে ছয় এগারোশো টাকা।
চার থেকে ছয় এগারোশো,
এই যে দেখেন, চার থেকে ছয়, দাম পড়বে হচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ডেনিমের সাথে, এই যে ডেনিম প্যান্ট, আর এটা হচ্ছে আপনার পোলো টি শার্ট, ঠিক আছে? কাপড়গুলো না ধরলে বুঝতে পারবে না। চার থেকে ছয় এগারোশো টাকা।
মাত্র এগারোশো,
চার থেকে ছয় প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা। এটা একটা আছে কালার, টোটাল কালার হচ্ছে দুইটা। চার থেকে ছয় প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
নেক্সটে চলে যাই আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই পার্টি সেটগুলো, ঠিক আছে?
পার্টি রামপার
পার্টি রামপারটা, এটা হচ্ছে খুবই সুন্দর, এটাকে হাফ প্যান্ট টাইপের, তাই না?
এক থেকে ছয়। জি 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 জি
হাফ প্যান্ট টাইপের সাথে যেটাকে গ্যালিসও বলে অনেকে।
জি জি জি,
এই যে কাপড়গুলো খুবই আরামদায়ক, শার্ট এখানে একটা বো করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা চার এক থেকে ছ বছর,
এক থেকে ছয় বছর। কালার আছে, আমরা কালার দেখাই, ডিজাইন আছে।
এবং কালার আছে দুটো, একটা কালার
এই যে চার থেকে
এটা এক থেকে ছয়
সরি এক থেকে ছয় বছর, প্রাইস পড়বে এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন সেম এক থেকে ছয়
এক থেকে ছয় এগারোশো, এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা দেখেন কি সুন্দর, এটার গলায় বোটা আছে।
এক থেকে ছয়
এক থেকে ছয় প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটাও সেম
জি,
এক থেকে ছয় এক হাজার টাকা।
এক হাজার,
এটা দেখেন এক থেকে ছয় এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটাও খুব সুন্দর একটা কালার, সেম এক থেকে ছয় এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা দেখেন ডেনিম দিয়ে এক থেকে ছয় এক হাজার, থেকে ছয় বছর এক হাজার টাকা প্রাইস পড়বে।
এক থেকে ছয় থেকে ছয়।
সবগুলোই না, এক থেকে ছয় এক হাজার টাকা প্রাইস, সেম এক হাজার টাকা।
জি জি, এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে UN beautiful two Eastern Plaza মার্কেটের হচ্ছে তৃতীয় তলায়, শপ হচ্ছে তিন বাই ছেষট্টি। আর এই মার্কেটটা হচ্ছে বাংলা মোটরের খুব কাছাকাছি, হাতের পুল এরিয়াতে, ঠিক আছে? আর ফোন নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।